দর্শক, হাটের মধ্যে মহিষকে কিন্তু গোসল করানো হচ্ছে, কারণ মহিষের একটু গরম উঠছে, তো মহিষের গরমটা বেশি থাকে। এখানে সুটাম দেহের গাভী মহিষ বাচ্চা সহ আপনাদের দেখাবো এবং দরদাম জানাবো। দেখেন খুব সুন্দর। ভাই গরম উঠছে নাকি?
হ্যাঁ গরম
গরম গরম গরম, ব্যাপারী ভাই বলছে গরম, এই জন্য তারে ধোয়ানো দেওয়া হচ্ছে। দেখেন খুব সুন্দর সাইজের একটি গাভী মহিষ। ভাই কি জাতের গো এটা?
এটা গুজরাটি।
গরজুটি। দর্শক গরজুটি দেখেন, দেখেন এই যে মানে শিং দেখে বোঝা যায় এরকম। হ্যাঁ, গরজুটিতে আমরা যদি তলা সাইজটা একটু দেখাই, খুব সুন্দর সাইজের। দেখেন এই যে, তা মাংসটাও বেশি, দুধটাও বেশি। ভাই দুধ কেমন হয় এটার?
7-8 কেজি।
7-8 কেজি। দর্শক 7-8 লিটার কিন্তু হয়। দেখেন একটা নেই, হ্যাঁ বাচ্চা এটা। দর্শক বাচ্চা এটা দেখেন খুব সুন্দর সাইজের। পাড়ি বাচ্চা না পাড়া বাচ্চা গো ভাই? দর্শক পাড়া বাচ্চা এটা কিন্তু দেখেন খুব সুন্দর সুটাম দেহের পাড়া বাচ্চা সহ এই মহিষটির দাম কেমন চাচ্ছে তার মুখ থেকে শুনবো একটু। ভাই দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ
মিয়া ভাই দাম কেমন চাচ্ছেন গো?
3 লাখ 70।
3,70,000। দর্শক বাচ্চা সহ 3,70,000 তার চা দাম আজকের হাটে, জামালপুর নান্দিনার হাটে। আচ্ছা ভাই দাঁতে কয়টা আছে এটা?
দাঁত
নয়া জোয়ান, দাঁত শেষ। দর্শক দাঁত শেষ, 8টা দাঁত হয়ে গেছে, নয়া জোয়ান বলে আর কি এদিকের ভাষায়। আমাদের জাগির পাড়া মানুষ এগুলো কিন্তু দেখেন। আচ্ছা মিয়া ভাই এটা আপনার বেচা বিক্রি কেমন করবেন?
হ্যাঁ
দামটা কমবে একটু না একই রেট বলে দিয়েছেন?
এলা কমা না মনে হয় দেখাই না।
আচ্ছা আচ্ছা, দামাদামি সুযোগ আছে তার মানে। হ্যাঁ দর্শক দামাদামি করার সুযোগ আছে কিন্তু।
হ্যাঁ
দেখেন সুটাম দেহের কালো কুচকুচে বাচ্চা সহ। ভাই মাংস কেমন আছে এটার?
মাসের দাম 8 মণ হবো।
8 মণ হবে?
8 মণ হবো।
দর্শক 8 মণের কাছাকাছি যাবে, 8 মণ না হলো। হ্যাঁ আমরা তলার সাইজটা আবারও দেখাই, দেখেন খুব সুন্দর দুধের মহিষ এটা আর কি, খামারে লালন পালন করতে পারবেন। 8 মণের কাছাকাছি যাবে, 370 চা দাম, দামাদামি সুযোগ আছে। আপনার নাম্বারটা একটু বলে দেন,
এই নম্বর কত?
একটু বলে দেন। 10, হ্যাঁ বলে দেন।
09 0910062587।
আচ্ছা আপনার এই মহিষ এ বাসায় এটা বাদে আরো আছে?
আরও আছে,
মানে আপনি যদি কেউ ফোন দিয়ে যোগাযোগ করে আরো দিতে পারবেন?
দিতে পারবো।
দর্শক সে কিন্তু খুব বড় মানের ব্যাপারে, ফোন দিয়ে তার কাছে আরো ভালো ভালো কালেকশন নিতে পারবেন। এটা থেকে আরো দুধের মহিষ আছে, হ্যাঁ আরো দুধের মহিষ আছে।
আর দুটো।
দেখেন খুব সুন্দর সাইজের, 10 লিটার পর্যন্ত আছে।
একটা দাম 10 কেজি হতো আছে। হ্যাঁ 10 টাকা।
দর্শক 10 লিটার পর্যন্ত কিন্তু আছে। দেখেন সে সব সত্য কথাই বলছে, কারণ আমার এলাকার মানুষ, আমি তারা চিনি।